আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের দেখাবো যে কিভাবে চায়না জাল বা দুয়ারি জাল পাতার অসাধারণ টেকনিক, হ্যাঁ অসাধারণ একটা নিনজা, এটা আপনাদের দেখাবো। যারা এখনও আমার ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আসলে এ ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখুন আমি জালের এক প্রান্ত বেঁধে দিলাম, দিয়ে খুঁটোর সাহায্য এটা আমি পুঁতে দিলাম। দেওয়ার পর আমি জালের অন্য প্রান্তে যাব। যাওয়ার পর ওখানে ইনশাআল্লাহ আরেক প্রান্ত খুঁটো দিয়ে জালের পাশাটা বা ওচলটা যাই বলে সুন্দর করে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পর হালকা টনটনি করে জালটা পুঁতে দিতে হবে। দেওয়ার পর আসলে দুই মাথায় দুটো খুঁটো দিয়ে দিয়ে দিলাম অনেক সুন্দরভাবে। আসলে আমার এ জায়গায় স্রোত নেই, আর যে জায়গায় স্রোত থাকবে ওই জায়গায় অবশ্যই অবশ্যই আপনারা জালের মাঝখানে সুতো দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করবেন। তারপর দেখেন সুন্দর করে প্রত্যেকটা রিং ধরে একটু চাইপে দিতে হবে যেন তল দিয়ে ফাঁক না থাকে। আসলে তল দিয়ে যদি ফাঁক থাকে তাহলে ট্যাংরা মাছ, বাইন মাছ এগুলা বেরোয় যাবে। যাই হোক মাশাআল্লাহ দেখেন আমার অসাধারণভাবে ইনশাল্লাহ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।